আমাদের খাস্তগীর স্কুল থেকে ওই 1264 পেয়েছে এবং সম্ভবত এটাই এখনো সর্বোচ্চ আমাদের স্কুলে।
খুবই ভালো লাগছে, আজকে দিনটার জন্য অপেক্ষা করছিলাম।
পড়াশোনায় কনসিস্টেন্সিটা অনেক বেশি ইম্পর্টেন্ট এক্ষেত্রে, আর হচ্ছে রেগুলারিটি মেনটেন করা।
ওরা এখন সবাই খুশি, অনেক সবাই কল চিনি না এরকম রিলেটিভসে কল দিচ্ছে। পড়াশোনা অত বেশিও করতে হয় না, আবার কমও করে না, মানে যতটুকু করা দরকার ওটাই করতে হয় আর কি।
গোল্ডেন পেয়ে অনেক ভালো লাগছে। আমার এই রেজাল্টের পিছনে আমার স্কুলের শিক্ষকবৃন্দদের অনেক বড় অবদান আছে, তার জন্য তাদের প্রতি অনেক কৃতজ্ঞ, ঈশ্বরের কাছে অনেক কৃতজ্ঞ। আর আমার পরিবারের সদস্যরাও আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দিয়েছে।
আমি জিপিএ 5 পেয়েছি এবং 1300-তে 1246 পেয়েছি। তার থেকেও আমি সব থেকে বেশি খুশি আমার সব থেকে ক্লোজ দুইটা ফ্রেন্ড অনেক ভালো করেছে, ওরাও আরও ভালো নাম্বার পেয়েছে। আমি এটাতে অনেক বেশি খুশি এবং আমার আশা যে আমি ওদের সাথে গিয়ে আবার কলেজে দেখা হবে।
আমার আম্মু এখন স্কুলে ভিডিও কল দিয়েছিলাম, ভিডিও কল দিয়ে হ্যাঁ কথা হয়েছে। রেগুলারিটি মেনটেন করতে হবে, এই তো টাইম মতো সব কিছু করতে হবে।
ভগবান ইচ্ছে পূর্ণ করেছে এটাই বলবো। আর আমার বন্ধু বান্ধব, পরিবার, ভগবানের তো আশীর্বাদ ছিলই, প্লাস সবার অনেক সাপোর্ট ছিল।
কারণ এটাই তো আমার শেষ না, আমাকে আরো সামনে আগাইতে হবে। তো আলহামদুলিল্লাহ আমি ভালো করছি, আল্লাহকে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ আমি এই রেজাল্টটা নিয়ে যেন আমি ভবিষ্যতে আরো আগাইতে পারি, ভালো করতে পারি, আমার মা বাবার স্বপ্নটা পূরণ করতে পারি, এটাই আমি চাই।
আমি তো এতটা রুটিন ফলো করতাম না, কারণ আমি নিজেও একটু চঞ্চল প্রকৃতি। আসলে যা পড়ে ওটা মনোযোগ দিয়ে পড়লে হয়। আব্বু আম্মুর অবশ্যই, আব্বু আম্মু অনেক কষ্ট করছে আমার জন্য।
আসলে খুশি হয়েছি মেয়ের রেজাল্টে, কারণ মেয়েকে সময় দিতে পারিনি, সারা মানে পুরো বছরটাই নিজেদের চাকরি নিয়েই বিজি ছিলাম। মেয়ে যতটুকু করেছে ওর চেষ্টায়, আর স্কুলের টিচারদের পরিশ্রম তো ছিলই।
আর আমার মেয়ে খাস্তগীর স্কুল থেকে যে এত ভালো রেজাল্ট করছে, আমি খুব খুশি আছি, মানে এটা বলার মতো না, খুবই খুশি হয়েছে আমার মেয়ে। আমি সব সময় ওকে আমার মানে একটা রুলস মেনটেন করা চলার জন্য ওকে বলতাম, তুমি ভালো করে লেখাপড়া করো, তাহলে তুমি অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবা। তো ও আমার যেরকম বলতাম, কোনোদিন আমার কথার অবাধ্য হয় নাই, সবসময় আমার কথার মতো চলতো আমার মেয়ে।
আমার ডাক্তার হওয়ার ইচ্ছা আছে, এখন সবাই তো আর সবসময় লক্ষ্যে পৌঁছাতে পারে না, এবার উপরে আল্লাহর উপর ভরসা। তবে আমি চেষ্টা করতে থাকবো সবসময়, আমি আমার তরফ থেকে যথাসাধ্য চেষ্টা করবো।
দীর্ঘ এত বছরের বন্ধুত্ব ওখানে গিয়েও কন্টিনিউ হবে, আমার অনেক বেশি খুশি লাগছে। এবং সব থেকে ভালো কথা হচ্ছে আমার মা বাবা আমার উপর অনেক গর্বিত। 2.5 বছরের যতটুকু কষ্ট আমি করেছি সেটার একটা ফলাফল আমি আমার মা বাবাকে দিতে পেরে অনেক বেশি খুশি। ওনারা আমার জন্য অনেক পরিশ্রম করেছেন, অনেক বেশি আশীর্বাদ করেছেন, এটার জন্যই আমি অনেক বেশি খুশি। ডাক্তার হওয়ার ইচ্ছা আছে, বাকিটা তো সৃষ্টিকর্তার উপর, দেখা যাক কতটুকু আমরা আমাদের পথে পৌঁছে যাই।
আমাকে অনেক বেশি উৎসাহিত করেছে এবং সত্যি কথা বলতে গতকাল রাতে আমার মন অনেক খারাপ ছিল, কিন্তু আমার বাবা বলেছে যা হবে তাতে আমরা অনেক বেশি খুশি হব, কিন্তু এতে তোমার জীবন কোনোদিন থেমে থাকবে না, যেটাই রেজাল্ট হবে আমরা মেনে নিব, তুমি খুশি থাকো, তুমি ভালো থাকো, এটাই আমাদের আশা। কিন্তু আমি খুশি যে আমি ওনাদেরকে একটা ভালো রেজাল্ট দিতে পেরেছি। ওনারা অনেক বেশি খুশি হয়েছেন এবং আমার জন্য, আমার ভবিষ্যতের জন্য অনেক বেশি আশীর্বাদ করেছেন সবাই, আমার প্রতিবেশী, আমার পরিবার, সবাই অনেক বেশি খুশি এবং আমিও তাদের সাথে অনেক বেশি খুশি।
আমি মনে করি যে এসসিতে এ প্লাস মানে যে সব সাবজেক্টে এ প্লাস, এটা ভালো, ঠিক আছে, এবং আমাকে ভবিষ্যতে আরও ভালো করতে হবে, ওটার জন্য ওটা হচ্ছে আমার ভবিষ্যৎটা আমার আরও ভালো করে করতে হবে। আমার বই বলবো যে আমি আমার মা বাবা ছাড়া একদম চলতে পারবো না, কারণ আমার মা বাবা আমাকে প্রচুর সাপোর্ট দেয়। ওনারা না থাকলে আমার হয়তো এসসি এত দূর পর্যন্ত আসা সম্ভব না। এটাই বলবো, আমি সবসময় আমার মা বাবার জন্য দোয়া করি।
খুবই ভালো, তারা অনেক গর্বিত আমার উপর এবং আমারও খুব ভালো লাগছে তাদেরকে।
মানে সবার আশীর্বাদে আসলে করতে পেরেছি। নিয়ম কি বলবো, মানে আমি আমার সবটুকু দিতে চেষ্টা করেছি, এটাই বলবো।
বলতাম না, তবে আমি জানতাম আমার মেয়ে ছোট থেকেই ভালো রেজাল্ট করতো। ও সেন্ট মেরিজে ছিল, ওখানেও ভালো করেছে। এখানে খাস্তগীরে ভর্তি পরীক্ষাতেও সে ফিফথ হয়েছিল। তো মানে ও নিজের মতো করে নিজে পড়ে, আমাকে যে খুব প্রেশার দিয়ে পড়াতে হয় ওরকম না, ওর মতো করে পড়া রেডি করে রাখে। না, মোবাইল ওরও আছে, কিন্তু ওর একটা বিষয় ছিল যে ও পড়ার টাইমে পড়তো, ওর অবসর টাইমে ও মোবাইলটা দেখতো। আমিও মানা করতাম না, কারণ ওরা তো এখন আর আমাদের মতো, আমরা যেমন মাঠে খেলতাম, ওই জায়গাটা তো ওরা পাচ্ছে না। তো ওরা ওই যে ওদের মানে বিনোদনই তো মোবাইল, কি করবো আর। আমার মানে প্রকাশ করা যাবে না, আমি খুব খুশি, খুব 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 খুশি। আমি চাই যে আমার মেয়ে একটা ভালো মানুষ হোক। আমি এখনই ওকে নিয়ে অনেক বেশি উচ্চাশা করি না, কিন্তু আমি জানি সে ভালো কিছু হবেই, সে ভালো মানুষের মতো মানুষ হোক। এরপর ওর পছন্দ অনুযায়ী ও যেটা হতে চায় সেটাতেই আমি খুশি থাকবো।
না, আমার মেয়ে মোবাইল নিত, তবে ওর সীমিত সময়ের জন্য। আমাকে জাস্ট বলতো মা আমি 10 মিনিট দেখবো, কিন্তু ওর বাইরে কখনো ও 10 মিনিটের বাইরে মোবাইল ধরে নাই ও। সেজন্য আমি অত্যাধিক খুশি ওর রেজাল্টটাতে। না, এখনও তো আসলে আমার ইচ্ছা যে ও 10 জনে একজন হোক, কিন্তু দেখা যাক ওর রেজাল্টের সামনের দিকে কিভাবে আগাইতে পারে, সেটা হচ্ছে ও নিয়ে কথা।
অনেক অনেক ভালো। আমি মেয়ের রেজাল্ট পেয়ে অত্যন্ত খুশি। না, আমার মেয়ের টিচারে মানে যা করে টিচারে করছে, টিচারের একটু দিয়ে। হ্যাঁ, না ও শান্ত। না, মোবাইলও তো একটু দিতে হয়, নাহলে কি হয়। মোবাইল, হ্যাঁ, মোবাইল টিভি না, মোবাইল আছে, হ্যাঁ, তার সাথে পড়ালেখার সাথে একটু মোবাইল, এটা আর কি। আমার মেয়েকে আমি ডাক্তার হিসেবে দেখতে চাই। হ্যাঁ, আপনারা দোয়াই করেন আমার মেয়ে যেন ভবিষ্যতে একটু ডাক্তার হতে পারে।
Science, golden A plus. ভালো লাগছে। আমার আম্মু এখন স্কুলে ভিডিও কল দিয়েছিলাম, ভিডিও কল দিয়ে হ্যাঁ কথা হয়েছে। রেগুলারিটি মেনটেন করতে হবে, এই তো টাইম মতো সব কিছু করতে হবে। ভালো লাগতেছে, আমার ভাই আসছে, বড় হয়ে আমি ডাক্তার হতে চাই। আমার আম্মুর অনেক ইচ্ছা ডাক্তার, আমার বড় দুই ভাই বোন ইঞ্জিনিয়ারে আছে।
সায়েন্স গ্রুপ থেকে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় একটা প্রাউড। না, আমার মনে হয় না পাইছে। ডাক্তার।
ডাক্তার, সবাই ডাক্তার হবে।
হ্যাঁ, সেকেন্ড চয়েস যদি ইঞ্জিনিয়ারিং এর দিকে যাব।
আসসালামু আলাইকুম, আমি মাশরুবা শাহরিন। আমি সায়েন্স থেকে গোল্ডেন এ প্লাস পেয়েছি। আমার ডাক্তার হওয়ার ইচ্ছা। পড়াশোনায় কনসিস্টেন্সিটা অনেক বেশি ইম্পর্টেন্ট এক্ষেত্রে, আর হচ্ছে রেগুলারিটি মেনটেন করা, মনোযোগ, পড়ার টেবিলে ডিভাইস না রাখাটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এক্ষেত্রে, আর পড়ার মাঝখানে ব্রেক দেওয়াটা। চট্টগ্রাম কলেজে। জি, সব টপাররা ওখানে যায় অ্যান্ড ওখান থেকে তারা তাদের ডেস্টিনেশনে যেতে পারে।
আছে, কমার্স থেকে আছে, কিন্তু পরীক্ষার্থী কম দেয়। আসলে আমি তো নিজেই জানি না, আমি পড়াশোনা করছি একদম শেষে, টেস্টের পর পর। হ্যাঁ, আমার ভালো নাম্বার পেতে অবশ্যই অনেক কনসেন্ট্রেট করতে হবে। আমি পড়াশোনা করছি টেস্টের পরে। টেস্টের পরে ওই যে আমাদের সময় একটু বেশি ছিল, সেজন্য আমি পড়াশোনা করছি টেস্টের পরে। এর আগে পর্যন্ত আমার পড়াশোনা খুব একটা ভালো ছিল না। হ্যাঁ, অবশ্যই টেস্টের পরে ভালো করে ইনশাআল্লাহ, অবশ্যই সব কিছু সম্ভব। চেষ্টা করলে অনেক তাড়াতাড়ি সম্ভব, একদম কম সময়, এক মাস পড়লেও সম্ভব। আমি যেমন আমার টেস্টের পর্যন্ত, আমার টেস্ট স্কুলে আমার যে নাম্বার আসে সেই হিসাবে যদি আমার বোর্ডে আসতো তাহলে আমার র্যাঙ্ক আল্লাহ কোথায় দাঁড়াইতো আমি জানি না। টেস্টের পর আমি পড়াশোনা করছি মোটামুটি যে কোনো পরীক্ষার জন্য, তখন গিয়ে আল্লাহ রহমত আমার রেজাল্ট ভালো হয়েছে। আমার আম্মু আব্বু খুশি বলেই আমি খুশি, আসলে ওরা খুশি না হলে আমি স্কুলে আসতাম না। সবার চিটাগাং কলেজ থাকে, আমি শিওর না আমার চিটাগাং কলেজ আসবে কি না, চিটাগাং মহসিন যে কোনো একটা আসলে হবে সরকারি। আমার আম্মু আব্বু খুশি হলেই হবে, আর কিছু লাগবে না। হ্যাঁ, সরকারি কলেজ পড়লে পারলেই হবে।
আমার ভালো লাগতেছে, সকাল থেকে টেনশনে ছিলাম খুব, অনেক অনেক পড়তে হয়েছে, মানে পরিশ্রম করে আজকে ফলাফলটা, মানে রাত জেগে জেগে পড়াশোনা ছিল, প্লাস টেনশন ছিল আজকে মানে পাবো কি না 10 বছরের এই যে ইয়াটা আর কি। মা খুব খুশি, হ্যাঁ খুব খুশি এটার জন্যই, মানে বা তো মানে কি বলবো, আমি পুরো কান্না করে দিছি শুনে, বা মা খুব খুশি। চট্টগ্রাম কলেজে তো থাকে, সবার ইচ্ছা আছে, আর সরকারি কলেজগুলো আর কি। আমার ডাক্তার হওয়ার ইচ্ছা আছে, <laughs> ডাক্তার হওয়ার ইচ্ছা আছে, ছোটবেলার থেকেই ছিল।
অবশ্যই তো ভালো, মেয়ের পরিশ্রম প্লাস আমাদেরও আর সৃষ্টিকর্তার তো আছে। হ্যাঁ, আমি সার্বক্ষণিক ওর দেখতেছি, ও যেভাবে, ওকে আবার চাপ দিই নাই, ও যতটুকু নিতে পারতেছে ততটুকু দিছি, কিন্তু মানে সবসময় ওর পাশাপাশি ছিলাম আমি। না, মোবাইল যদিও ধরতে চাই তখনই আমি ওর পাশাপাশি ছিলাম, মানে মোবাইল অফ, এখন পড়াশোনা, সামনে পরীক্ষা, তোমার পড়াশোনা। হ্যাঁ, অবশ্যই খুশি, যদি টিকে তো টিকবে। আবার ওকে বলছি যে না টিকলে কোনো টেনশন নেই, এর পরবর্তী তুমি যেটা চুজ করতে ওটা। আর এটুকু আশা করি নাই যে ও ওইটুকু আরো ভালো করছে, এটাই আমার কাছে।
আমাদের 2025 সনের এসএসসি পরীক্ষায় আমাদের পরীক্ষার্থী ছিল 487 জন এবং তার মধ্যে আমরা জিপিএ 5 পেয়েছে 339 জন, পাস করেছে 471 জন এবং শতকরা পাশের হার 96.71%।
আমরা আমাদের ফলাফলে বরাবরের মতোই ভালো করেছি এবং আমরা সন্তুষ্ট। আমাদের শিক্ষক বৃন্দ, অভিভাবকবৃন্দ এবং শিক্ষার্থীদের ঐকান্তিক ইচ্ছা এবং প্রচেষ্টার মাধ্যমে আমরা এই ফলাফল অর্জন করেছি। জিপিএ 5-এ আমরা বোর্ডের দ্বিতীয় স্থান অধিকার করেছি। আমরা সবসময় আমাদের এই ফলাফল নিয়ে গর্বিত থাকি। এবারও মহান আল্লাহর ইচ্ছায় আমরা গর্বিত এবং আমাদের ফলাফলেও আলহামদুলিল্লাহ সন্তুষ্ট। যারা অনুত্তীর্ণ হয়েছে আমরা তাদের জন্য অনেক অনেক দোয়া যে আগামীতে তারা অনেক উচ্চাশা নিয়ে নতুন করে তাদের জীবন সাজাবে এবং আমরা সহযোগিতা করব, অভিভাবকরা সহযোগিতা করবে, তাদের পাশে আমরা আছি। তাদেরকে আমরা ফলাফল আবার যাতে ভালো করে তারা, সেই জন্য আমরা সর্বত চেষ্টা করব ইনশাআল্লাহ। এই অনুত্তীর্ণ যারা আছে তাদের অভিভাবক এবং শিক্ষার্থীরা তাদের ফলাফল তাদের শিক্ষকদের সাথে শেয়ার করবে এবং কোন কোন বিষয়ে কোথায় তাদের সমস্যা আছে সেই সমস্যাগুলো নির্ধারণ করে শিক্ষকদের সহযোগিতা এবং অভিভাবকদের সহযোগিতায় তারা এগিয়ে যাবে। আমরা তাদেরকে ওই বিষয়গুলো, যেসব বিষয়ে তারা দুর্বল, সেই বিষয়গুলোতে আলাদা করে তাদেরকে আমরা সহযোগিতা করব এবং পড়াশোনা করাবো যাতে করে তারা আগাতে পারে। আর তাদের জন্য অনেক দোয়া, হতাশ না হওয়ার জন্য আমাদের অবশ্যই উপদেশ থাকবে, কারণ জীবনের এটা শেষ নয়, এটাই শুরু। আমরা সবাইকে বলবো যে ওরা আসলে খুব অল্প, এইটা জীবনের শুরু তো একটা প্রথম পরীক্ষা, মাধ্যমিক স্তরের প্রথম, এটাই ফাইনাল একটা পরীক্ষা এবং জীবনেরও শুরু। এইটা ছোট ছোট বাচ্চা তো টিনেজেরা, স্বাভাবিকভাবে তাদের একটু আবেগ থাকে, ওদের হতাশ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই ক্ষেত্রে শিক্ষকরা আমরা যেমন সহযোগিতা করব, উৎসাহ দিব, পাশাপাশি অভিভাবকরা তাদেরকে যেন বকাঝকা না করে, তাদেরকে সহযোগিতা করে এবং তাদেরকে উৎসাহ দেয়, তাদের পাশে দাঁড়ায়। আমরা অবশ্যই থাকবো ইনশাল্লাহ, কারণ তাদের তো শুরুতেই একটু ভুল হতে পারে, কিন্তু আমরা আমাদের সহযোগিতায় তারা আবার এগিয়ে যাবে। আশা করি তারা ভালো করবে। তাদের দুর্বল জায়গাগুলোকে আমরা নির্ধারণ করব এবং নির্দিষ্ট করে সেখানেই আমরা যত্ন নিব, এই প্রত্যাশাও করি এবং তাদের আগামী ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে এই কামনা করি, আল্লাহর কাছে দোয়া করি। আর সবাই যেন তাদেরকে হতাশ না করে, সহযোগিতা করে, একটু আশান্বিত করে, এটাই। আমরা তাদেরকে অবশ্যই অন্য কোনো পথ অবলম্বন করতে বলবো না।